মঞ্চের ডাকে অভয়ার মৃত্যুর একশো দিনের মাথায় অভয়ার বাড়ি থেকে শ্যামবাজার পর্যন্ত এক সাইকেল মিছিল, সেই মহা মিছিল ইতিমধ্যে শেষ হয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ডাক্তার আন্দোলনের নেতা ডাক্তার মানস গুমটা। মানসবাবু, এই মিছিল আজকে হলো, আরো আন্দোলন ধীরে ধীরে এগোবে, আপনারা এই কথাই বলছেন। আপনাদের যে পরিকল্পনা জয়নগর থেকে জয়গা, সেটা কবে হবে বা কি, সেটা নিয়ে কি পরিকল্পনা?
দেখুন, এটা আমরা সিদ্ধান্ত করেছি, তার কারণ আমরা জানি যে আরজিকরের ঘটনার পরে একটাও যাতে ঘটনা না ঘটে সেটা আমাদের একটা দাবি ছিল। কিন্তু আমরা পরপর দেখলাম জয়নগর থেকে শুরু করে তার সঙ্গে যাত্রাগাছি, তার সঙ্গে জয়গা, তার সঙ্গে মানে প্রতিদিন ফারাক্কা, প্রতিদিন কোথাও না কোথাও এরকম নৃশংস হত্যাকাণ্ড এবং ধর্ষণের ঘটনা ঘটছে। ফলে আমাদের ভাবনার মধ্যেই আছে যে আমরা প্রতিবাদ স্বরূপ, এটা আমাদের স্লোগান যে জয়নগর থেকে জয়গা, এটা আমরা কর্মসূচি পালন করব। এখনও ডেট নির্ধারিত হয়নি, কিন্তু আজকে যেটা ছিল এটা অভয়া মঞ্চের, আপনারা সবাই জানেন যে একশোটি নাগরিক সমাজ তারা এই এই অভয়ার ন্যায় বিচার চাওয়ার জন্য তারা যৌথভাবে অভয়া মঞ্চ তৈরি করেছে এবং নব্বই দিনের মাথাতে আমরা আমরা চার্জশিট দিয়েছিলাম।
শিলিগুড়ি পারভেজ জামান, শিলিগুড়ি পারভেজ জামান আমাদের অভয়া মঞ্চের যে ঘোষিত কর্মসূচি ছিল সেটি আমরা এখানে শেষ করব।
তার কারণ আমরা মনে করি যে আমাদের এই রাজ্য সরকার, পুলিশ প্রশাসন, আমাদের রাজ্য সরকারের সাধারণ প্রশাসন এবং রাজ্য সরকার, এমনকি cbi তাদের যে ভূমিকা পালন করার কথা ছিল সেই ভূমিকা পালন করছে না।
শেষ করার আগে এটা বলতে চাই,
আমাদের মতে, জনগণের মতে তারাও কিন্তু, আমরা অভিযোগ করেছি যে তারাও কিন্তু কম দায়ী নয় এই ন্যায় বিচার দেরি হওয়ার জন্য।
আমাদের আজকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফে যে ঘোষিত কর্মসূচি আছে রাতভর, সেটা আর কয়েক মিনিট পরে শুরু হবে।
এবং সেই জন্য আজকে একশো দিন পেরিয়ে গিয়েছে। সেই একশো দিনের পেরিয়ে যাওয়ার জন্য অভয়ার ন্যায় বিচারের দাবিতে আজকে আমাদের বিশেষ কার্যক্রম ছিল যে একশো সেকেন্ড আমরা নীরবতা পালন করব। গোটা পশ্চিমবঙ্গে একই সঙ্গে তারা ওই একশো একশো সেকেন্ড নীরবতা পালন করেছে।
আপনারা সবাই আমাদের ওই প্রতিবাদের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন।
আজকে একশো সাইক্লিস্ট তারা সাইকেল করে নির্যাতিতার বাড়ি থেকে যে মশাল ওদের হাতে ছিল, সেই দ্রোহের মশাল, সেই মশাল নিয়ে শ্যামবাজারের এই মঞ্চে এসছে।
প্রতিবাদ থেমে নেই, প্রতিবাদ চলছে। আমাদের অভয়া যে কর্মসূচি, প্রতিবাদের মশাল জেলায় জেলায় দেওয়ার এবং আমরা ইতিমধ্যে ছটার সময় একশো সেকেন্ডের নীরবতা পালন করেছি।
এবং এই মঞ্চ থেকে আপনারা দেখতেও পেলেন যে এই মঞ্চ থেকে জেলায় জেলায় আমরা এই দ্রোহের মশাল এখান থেকে আমরা হস্ত মানে হস্তান্তর করলাম। তার একটাই উদ্দেশ্য যে সবাই যদি ভেবে থাকে যে এই একশো দিন পেরিয়ে গিয়েছে, মানুষের রাগ ক্রোধ বোধহয় কমে গেছে, তারা এই প্রশাসনকে আমরা বলবো আপনারা ভুল বুঝেছেন।
আমাদের একশো জন সাইকেল সাইকেল সমাজ আছেন এবং অন্যান্য আমাদের
আমরা আবারও বলতে চাই, আজকের এই ঘটনার ক্ষেত্রে এই মঞ্চটা করতে দেয়নি পুলিশ, আমাদের এই এই আন্দোলনটাকে এই মঞ্চ বেঁধে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে বাধা দিয়েছিল।
অভয় মঞ্চের সমস্ত সংগঠনের প্রতিনিধিরা ছিলেন। এবং
আমরা প্রশাসনকে বলবো যে বাধা দিয়ে মানুষের ক্রোধকে আপনারা আটকাতে পারবেন না।
আমাদের শেষ
এই দ্রোহের মশাল জেলাতে যাবে, জেলার থেকে ব্লকে যাবে, ব্লক থেকে প্রতিটি গ্রামে ছড়িয়ে পড়বে।
ডাক্তার উৎপল বন্দ্যোপাধ্যায় করবেন, করার পর আমাদের কর্মসূচি শেষ হবে।
সেই কর্মসূচি আমাদের এখান থেকে আজকে আমরা করলাম।
আমাদের কর্মসূচির পর ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ফ্রন্টের যে রাতভর কর্মসূচি আছে তাতে আমরা সবাই অংশগ্রহণ করব।
শপথ একটাই যে অভয়ার ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আমরা কিন্তু অভয়া মঞ্চ, তাদের সঙ্গে সাধারণ মানুষ কিন্তু রাস্তাতেই থাকবে।
আপনারা।
সঞ্জয় রায়, শুধু cbi যে প্রাথমিক চার্জশিট দিয়েছে সেখানে শুধুমাত্র সঞ্জয় রায়ের নাম, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা এই মৃত্যুর সঙ্গে যুক্ত এবং যারা তথ্য প্রমাণ লোপাট করলো তাদের কোনো মানে বিচারের আওতায় তাদেরকে আনা হলো না, তদন্তের আওতায় আনা হলো না। এবং কালকে যেটা জানা যাচ্ছে, কালকে যে সুপ্রিম কোর্টে যে ডেট ছিল সেই ডেটকে পিছিয়ে দেওয়া হয়েছে, কি বলবেন সেটা নিয়ে?
দেখুন, এটা নিয়ে আমাদের মধ্যে যেমন ক্রোধ তৈরি হচ্ছে, রাগ তৈরি হচ্ছে।
এই সমস্ত আন্দোলনের সামনে সারিতে ওখানে ছিলেন এবং হঠাৎ করে তারা কলেজের শিক্ষকদের আমাদের পঁচিশ করানো হয়ে তাদের মেডিকেল কলেজ থেকে রুরাল হাসপাতালে ট্রান্সফার করে রিলিজ করে দিয়েছে, যাতে তারা ওখানে কাজ করতে না পারে।
আমরা যবে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল তারপরে আমরা দেখেছিলাম নানাভাবে তথ্য প্রমাণ লোপাট করে ঘটনাকে ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা হয়েছিল, এমনকি এই নৃশংস হত্যাকাণ্ডকে আত্মহত্যা বলে চালানোর প্রচেষ্টা হয়েছিল। এবং তারপরে আমরা দেখলাম একজন সিভিক ভলেন্টিয়ার তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং তারপরে এর সঙ্গে অসংখ্য যে এটা একটি ব্যক্তি এই ঘটনা ঘটাতে পারে এটা আমরা মনে করি না।
তাদের একজন খুব দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, চিকিৎসক একজনের রিটায়ারমেন্ট আর মাত্র চার মাস পরে। এই সরকার, এই প্রশাসন এতটা অমানবিক হতে পারে যে মাত্র চার মাস হলো অবসরের কাছে আছে, তাকে পর্যন্ত জলপাইগুড়ি থেকে মুর্শিদাবাদের একটা হাসপাতালে তারা ভর্তি করে করে।
প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে সবাই জড়িত, ফলে তারা সবাই বিচারের আওতায় আসবে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। এটাই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গবাসীর এখনকার দাবি এবং সেই দাবি যতক্ষণ না তারা পাচ্ছে সেই দাবিতে তারা রাস্তায় থাকবে বলে শপথ নিয়েছে।
আমরা এই প্রতিবাদে আগামীকাল বেলা দুটোর সময় স্বাস্থ্য ভবন জলপাইগুড়ি ডাক দিয়েছি এবং আমরা লেফটেন্যান্ট ভেসরামে যিনি এই আদেশনামাতে সই করেছেন, আমরা তার সঙ্গে দেখা করে বলবো যে আপনি অবিলম্বে আদেশনামা বাতিল করুন।
আমরা প্রশাসনকে বলবো যে আপনি রাজধর্ম পালন করুন, ওই যে ব্যক্তি যাকে অ্যারেস্ট করা হয়েছে তিনিও কিন্তু প্রশাসনের দিকে আঙুল তুলছে। ফলে এটা ঠিকই যে একা সঞ্জয় রায় এই নৃশংস হত্যাকাণ্ড ঘটাতে পারে না। ফলে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এটার সঙ্গে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং নো ডিলে, যে আমরা আর একদিনও অপেক্ষা করতে রাজি নই।
এবং আমরা জানতে পেরেছি শিক্ষক চিকিৎসক জামানোর সঙ্গে দেখা করতে এসেছিলেন, তাদের সাথে অত্যন্ত দুর্ব্যবহার করা হয়েছিল।
সর্বোচ্চ তদন্তকারী সংস্থা cbi কেও আমরা বার্তা দিতে চাই যে আপনারা কিন্তু আপনাদের কাজ আপনারা ঠিকঠাক করে সময় মতো করুন, যাতে মানুষ এই অভয়ার সুবিচার পায়।
আমরা এটা দাবি জানাবো, এই দুর্ব্যবহার করার অধিকার কোনো সরকারি আধিকারিককে কেউ দেয়নি। আপনাকে অবিলম্বে ক্ষমা করতে হবে। এই দাবি নিয়ে আমরা কাল দুটোর সময় ওখানে স্বাস্থ্য ভবনের সামনে আমি আপনাদের সমস্ত বাংলার যে জাগ্রত
কালকে আপনাদের স্বাস্থ্য ভবন অভিযান, জয়েন্ট ডাক্তার প্ল্যাটফর্মের ডাকে স্বাস্থ্য ভবন অভিযানে যাচ্ছেন আপনারা, কি দাবি, কিসের জন্য?
দাবি একটাই যে এই অভয়ার ন্যায় বিচারকে চাইতে গিয়ে আমরা দেখেছি প্রতিটি মেডিকেল কলেজে একটা ভয়ের সংস্কৃতি চলছে, যেটাকে আমরা বলছি থ্রেট কালচার।
জনতা, তাদেরকে আহ্বান করছি, আপনারা স্থানীয় ব্যবস্থা আন্দোলনের সঙ্গে যেভাবে ছিলেন, আগামীকাল স্বাস্থ্য ভবনে বেলা দুটোর দিকে আপনারা সবাই উপস্থিত থাকবেন। এই আশা নিয়ে আমরা কাল স্বাস্থ্য ভবন আমরা জ্যোতিরূপ কলকাতা থেকে এখানে আসতে অনুরোধ করব।
এবং প্রত্যেকটা মেডিকেল কলেজে তাদের যে স্থানীয় প্রশাসন আছে তারা কিন্তু এই থ্রেট কালচারের যারা মাথায় বসে আছে বা যারা চালাতো তাদের বিরুদ্ধে তদন্ত করে কিছু কিছু ক্ষেত্রে শাস্তির সুপারিশ করেছে।
মনীষা এবং মনীষা ও সুব্রতা একবার মঞ্চে আসবে। আমাদের শিল্পীরা
কিন্তু শেষ যে মিটিং হয়েছিল ওই নবান্নে জুনিয়র ডাক্তারদের সঙ্গে, তাতে আমাদের মনে হয়েছে কার্যত কার্যত প্রশাসন ওই থ্রেট কালচারের সঙ্গে যাদের জড়িত ছিল তাদের পক্ষে দাঁড়াচ্ছে।
তারা প্রতিবাদের সময়ে তারা একটি ছবি এঁকেছে, সেই ছবিটি তারা অভয়া মঞ্চের হাতে তুলে দিতে ডাক্তার পূর্ণব্রত ঘোষ এবং মনীষা আলম, আপনারা মঞ্চে আসুন, যারা ছবি এঁকেছে তারা তুলে দেবে।
এবং আমরা সেটা দেখতে পাচ্ছি যে স্বাস্থ্য দপ্তরের যে ভূমিকা ছিল এই এই নব্বই দিনে, সেই ভূমিকা ওই মিটিংয়ের পর আমূল পরিবর্তন হয়ে গেছে। ফলে আবার কলেজে থ্রেট কালচার ফেরার সম্ভাবনা তৈরি হয়েছে এবং স্বাস্থ্য দপ্তরের ওই যারা আধিকারিক যারা বসে আছে তারা আগেও যেমন অনিয়ম এবং বেনিয়ম করছিলেন, তারা কিন্তু আবারও সেই অনিয়ম বেনিয়ম করছে এবং দূর দূরান্ত থেকে তাদের বদলি, তাদের প্রমোশন থেকে শুরু করে তারা আবার একই রকমের কার্যক্রম করছে।
প্রতিবাদের ভাষা, স্লোগান, কবিতা ছিল না, প্রতিবাদ আমাদের ফুটে উঠেছে।
ফলে সব মিলিয়ে প্রতিবাদ।
যে এক হচ্ছে অভয়ার ন্যায় বিচার, এই যে থ্রেট কালচার ফিরিয়ে আনার জন্য আবার একটা মানে একটা উদ্যোগ, মানে পরিকল্পিত উদ্যোগ এবং তাদেরকে কলেজে আবার ফিরিয়ে নিয়ে আসার যে প্রচেষ্টা চলছে, সব কিছুর বিরুদ্ধেই কিন্তু কালকে আমরা স্বাস্থ্য ভবন যাচ্ছি।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।